দর্শক, কিছু কথা আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। অনেকের হয়তো কথাগুলো ভালো লাগবে না, অনেকের কাছে কথাগুলো অপ্রিয় হবে, কিন্তু কথাগুলো সত্য। যে কথাগুলো এখন বলবো এই ঘটনাগুলো সত্য। এই ঘটনাগুলো বাংলাদেশের মানুষ বলছে, বাংলাদেশের মানুষ এই ঘটনাগুলোর প্রতিবাদ করছে, কিন্তু কাজ হচ্ছে না। দেখুন, অনেকে আমাকে ইনবক্সে লেখেন বা বলছেন যে আপনি তো জুলাই আন্দোলনের পক্ষে কথা বলেছেন, তাহলে আপনি কেন এই ফ্যাসিবাদের পক্ষে কথা বলছেন? দেখুন, একজন সাংবাদিক হিসেবে আমার কাছে সাদাকে সাদা, কালোকে কালো বলাই শিখে এসেছি এবং আমি তাই আমার সাংবাদিকতায় করে এসেছি। একজন সচেতন বাংলাদেশি মানুষ হিসেবে, প্রবাসী বাংলাদেশি হিসেবে আমার কাছে যেটি মনে হয়, অন্যায়কে আপনি কখনো প্রশ্রয় দিতে পারেন না, দেয়া উচিত নয়, এবং সেজন্যই কিন্তু আমি কথাগুলো বলছি। জুলাই আন্দোলনের পরে বাংলাদেশে অনেক ঘটনা ঘটেছে, যে ঘটনাগুলো কোনোভাবেই আমাদের কাম্য নয়, কাম্য ছিল না, সেজন্য ছাত্র জনতা জীবন দেয়নি। যাই হোক, কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসি। অভিনেতা সিদ্দিকের উপরে নগ্ন হামলা হয়েছে বাংলাদেশে। তাকে বেধড়ক পিটিয়ে নগ্ন করে রাস্তায় ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়ায় সেগুলো ছড়িয়ে দেওয়া হয়েছে। সিদ্দিকের উপরে যে হামলা হয়েছে, সেই হামলার সঙ্গে বিএনপি ছাত্রদল যুক্ত বলে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে এবং অনেকটা দায় স্বীকার করেও তারা নিয়েছেন। এখন কথা হচ্ছে, বিএনপি এর কি ব্যাখ্যা দেবেন? আমার খুব জানতে ইচ্ছে করছে। আমার খুব জানতে ইচ্ছে হচ্ছে, গুলশান থানা পুলিশ তাকে এই মব জাস্টিসের হাত থেকে ধরে তাকে হত্যা মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে, আর যারা এই মব জাস্টিসটা করলেন তাদেরকে গ্রেফতার করলেন না। আসুন একটু পেছনে যাই। জাস্ট এক সপ্তাহ আগে আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় বলেছেন, বাংলাদেশে একটি মব জাস্টিসের ঘটনাও ঘটতে দেওয়া হবে না, যদি একটি ঘটনা ঘটে কঠিনভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আজকে অভিনেতা সিদ্দিকের উপরে যে হামলা হয়েছে, এটি মব জাস্টিস নয়, এটি রাজনৈতিক প্রতিহিংসা, তাই তো বলবেন। একজন মানুষকে, একজন বাংলাদেশের নাগরিককে, আমি অভিনেতা সিদ্দিক বাদ দিলাম, বাংলাদেশের একজন নাগরিককে আপনি রাস্তায় প্রকাশ্যে টেনে হিঁচড়ে তার জামা কাপড় খুলে ছবি তুলে ভিডিও করে সোশ্যাল মিডিয়া আপলোড করছেন, তার পরিবার আছে, তার আত্মসম্মান বোধ আছে, তিনি একজন সাধারণ মানুষ। আপনারা সেটাকে মব জাস্টিস হিসেবে নেবেন না। আপনারা বলবেন তিনি আওয়ামী লীগ করতেন, তার বিরুদ্ধে জুলাই আন্দোলনের সময় এই এই মামলা আছে। আইন হাতে তুলে নেওয়ার আপনি কে?
তাকে পেটানোর আপনি কে? আমার এই প্রশ্নটি ভীষণ জানতে ইচ্ছে করছে। বাংলাদেশে অনেকগুলো ঘটনা ঘটেছে, আমি এর আগেও ফেসবুকে বলেছি, চাঁপাইনবাবগঞ্জে একজন ছাত্রলীগ কর্মীকে তাকে নসিমনের উপরে উল্টো করে বেঁধে তাকে নিয়ে যাচ্ছেন। এই এর জন্য কিন্তু জুলাই আন্দোলন হয়নি। জুলাই আন্দোলন বিএনপির এই পেটানোর জন্য আর জামাতের এই সুবিধা নেওয়ার জন্য কিন্তু জুলাই আন্দোলনের ছাত্ররা জীবন দেয়নি। দেখুন, এই ঘটনার পরে অভিনেতা সিদ্দিকের সঙ্গে যা ঘটেছে তা মব ভায়োলেন্স। শিল্পী সংঘের সভাপতি জনপ্রিয় অভিনেতা আমাদের আজাদ আবুল কালাম তিনি বিবৃতি দিয়েছেন। তিনি কি বলছেন আসুন শুনি। লাঞ্ছিত করে থানায় সোপর্দের ঘটনায় প্রতিক্রিয়া জানিয়ে প্রথম আলোর সঙ্গে কথা বলেছেন আজাদ আবুল কালাম। তিনি বলেছেন, সিদ্দিকের সঙ্গে যা ঘটেছে তা মব ভায়োলেন্স। এই মব ভায়োলেন্সকে ঠেকানো যাচ্ছে না। কেন জানি মনে হচ্ছে মব ভায়োলেন্সকে নীরবে বলা হচ্ছে করে যাও, আমাদের কিছু করার নেই। দেখুন, এই একটি কথার জন্য আমি আজাদ আবুল কালামের বক্তব্যটিকে আমি আপনাদের সামনে পড়ে শোনালাম। ধানমন্ডি বত্রিশ নম্বর যখন ভাঙা হচ্ছে, অন্যদিকে মাননীয় উপদেষ্টা মহোদয় বলছেন যে আমরা দ্রুত ব্যবস্থা নিচ্ছি। কমাস হলো ধানমন্ডি বত্রিশ ভাঙা হয়েছে, কিছু হয়েছে? গুলশানে একজনের বাড়িতে, একজন আওয়ামী লীগ নেতার বাড়িতে প্রকাশ্যে ভিডিও করতে করতে ঢুকে লুটপাট চালিয়ে নিয়ে যাওয়া হলো, কি বিচার হয়েছে দেখেছেন আপনারা? এরকম অজস্র ঘটনার গল্প আপনাদেরকে শোনাতে পারবো। সিদ্দিকের সঙ্গে যা ঘটেছে সোশ্যাল মিডিয়ায় দেখেছে সবাই, দেখছে। পুলিশ যারা তুলে দিচ্ছে হাতে তাদেরকে গ্রেফতার না করে গ্রেফতার করছে একজন জনপ্রিয় অভিনেতাকে। দয়া করে এসব ফ্যাসিবাদী আচরণ বন্ধ করুন। আসল কাজের বেলায় আপনাদের কোনো খবর নাই। জুলাই আন্দোলনের আহত যারা যোদ্ধা রয়েছেন, যারা ছাত্র জনতা রয়েছেন, বিনা চিকিৎসায় হাসপাতালের বিছানায় একা একা চোখের পানি ফেলছেন, সেদিকে আপনাদের সময় নেই। বিএনপি জামাত নির্বাচন নিয়ে মরিয়া হয়ে গেছেন, ভারতের এজেন্ডা বাস্তবায়ন নিয়ে মরিয়া হয়ে গেছেন। অথচ জুলাই আন্দোলনের যে মূল কাজটি ছিল, ছাত্র জনতা বলে আসছে যে এই আন্দোলনে যারা প্রাণ দিয়েছেন, যাদের জীবন গেছে, সেই বিচার কাজটি দ্রুত সম্পন্ন করার জন্য, সেদিকে যেমন অগ্রগতি নেই, অগ্রগতি হচ্ছে মবের দিকে, অগ্রগতি হচ্ছে নির্বাচন নির্বাচন খেলার দিকে, ক্ষমতা ধরে রাখার খেলার দিকে। এই কথাগুলো আমি বলেছি যে যারা জুলাই আন্দোলনের পক্ষের, যারা আমাকে দেখেছেন বিপ্লবী হয়ে আমি কথা বলতে, তাদের ভালো লাগবে না। ভালো না লাগলে দয়া করে অনুরোধ করছি আপনারা ভিডিওটি দেখবেন না। কিন্তু আমার অনুরোধ, বাংলাদেশটাকে এই যে নৈরাজ্যের পথে নিয়ে যাচ্ছেন, তাতে করে আরো একবার আওয়ামী লীগ চমৎকার চমৎকার এজেন্ডা হাতে তুলে পাচ্ছে। আপনাদের কারণে এজেন্ডাগুলো হাতে নিয়ে আওয়ামী লীগ তাদের বাক্স ভর্তি করছে। তাদের আসবার পথকে আপনারা চমৎকার করে সুগম করে দিচ্ছেন যে হ্যাঁ, সরকার তো ব্যর্থ হয়েছে, ব্যর্থ হচ্ছে, ঠিক আছে, আসুন আন্তর্জাতিক অঙ্গনে এইসব ছবি ভিডিও যত বেশি ভাইরাল করা যাবে, আওয়ামী লীগের বাংলাদেশে আসতে পুনর্বাসিত হতে তত সুবিধা হবে। আর জুলাই আন্দোলনে আহত যোদ্ধা যারা, ছাত্র জনতা, তারা হাসপাতালের বিছানায় কাতরাতে কাতরাতে মরে যাবে। বিনা চিকিৎসায় আইসিইউতে মারা গেছে একজন জুলাই আহত যোদ্ধা। এখনো এখনো ঠিক দু সপ্তাহ আগে জুলাই আন্দোলনের একজন আহত, এক চোখে স্প্রিন্টার, একটা চোখ অন্ধ হয়ে গেছে, তার উপর দ্বিতীয় দফা হামলা হয়েছে। সরকারের উপদেষ্টা মহোদয়ের কোনো টনক নেই। সরকারের উপদেষ্টা মহোদয় তারা এই বিষয়ে কোনো স্টেটমেন্ট, সংবাদ সম্মেলন সরকারিভাবে করেননি। দেখুন, একটি কথা বলে ভিডিওটি শেষ করি। যে জাতি ইতিহাস ভুলে যায়, যে জাতি বিপ্লবী কিংবা বীর কিংবা যোদ্ধা যে শব্দগুলোই বলেন তাদের মূল্যায়ন না করে, সে জাতি কিন্তু একটা না একটা সময়ে তাদের যে কষ্ট, আমি অভিশাপ শব্দটি বলবো না, রক্তের যে দাগ, সেই দাগের যে জবাব, সেটি কিন্তু প্রকৃতি আপন মনে বুঝিয়ে দেয়। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে সবগুলো রাজনৈতিক দল, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, প্রত্যেকে রাজনীতি করেছেন মহান মুক্তিযুদ্ধের বীর মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে। তাদেরকে সামনে এনে দাঁড় করিয়েছেন, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেছেন, অথচ দেশের হাজার হাজার কোটি টাকা লোটপাট করেছেন। বিএনপিও চেষ্টা করেছেন তাদেরকে হাতে নিতে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি প্রকাশ্যে যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অস্বীকার করেন তাদেরকে নিয়ে রাজনীতি করেছেন। বাংলাদেশে সেটাও দেখেছি, তাদের গাড়িতে বাংলাদেশের জাতীয় পতাকা উঠেছে, যারা বাংলাদেশের নিরীহ মানুষকে মেরেছেন, বুদ্ধিজীবীদেরকে মেরেছেন, বীরাঙ্গনা হয়েছে বাংলাদেশের নারীরা, তাদের গাড়িতে জাতীয় পতাকা উঠেছে। তাই তো রাজনীতির কারণে উঠেছে। আজকে বাংলাদেশে একজন মুক্তিযোদ্ধাকে রিক্সা চালিয়ে খেতে হয়, বিনা চিকিৎসায় এখনো মৃত্যুবরণ মৃত্যুবরণ করেন একজন মুক্তিযোদ্ধা। আর সেই দেশে ভুয়া মুক্তিযোদ্ধা যারা তৈরি হয়েছেন গত ষোলো বছরে আওয়ামী লীগ সরকারের সময়, সেই ভুয়া মুক্তিযোদ্ধারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন, কেউ মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন।
বিএনপি এখন সেই পথে হাঁটছেন। কিভাবে হাঁটছেন? জুলাই আন্দোলনের আহত যে যোদ্ধা, তারা বীর, তাদেরকে আপনারা ব্যবহার করছেন। তাদের ত্যাগের উপর দাঁড়িয়ে তাদের আত্মত্যাগকে নিজেদের রাজনীতির হাতিয়ার হিসেবে নিয়ে আপনারা এখন নিজেদের ক্ষমতা পাকাপোক্ত করবার সিঁড়ি তৈরি করছেন। ইতিহাস আপনাদেরকেও একসময় আওয়ামী লীগের মতো বস্তায় ভরে সুদূর কোনো নির্জন দ্বীপে ফেলে দেবে। ইতিহাস তাই করে। যে মানুষ পুলিশের বন্দুকের সামনে জামার বোতাম খুলে দাঁড়িয়ে মানুষের মুক্তির জন্য জীবন দিয়েছে, আপনি সেই মানুষের আত্মত্যাগকে নিয়ে রাজনীতি করছেন। এর চেয়ে বেদনার, এর চেয়ে লজ্জার, এর চেয়ে নিন্দনীয় আর কি হতে পারে? আজকে বিএনপি জামাত যেভাবে বাংলাদেশে আইন নিজের হাতে তুলে নিচ্ছেন, নির্বাচন নির্বাচন বলে যেভাবে হইচই করছেন, কজন কবার গিয়েছেন জুলাই আন্দোলনে আহত যোদ্ধাদের খোঁজ নিতে? আর আমাদের মহামান্য মাননীয় উপদেষ্টা মহোদয়, তিনি যেভাবে আজকে তিনি প্ল্যাটফর্ম তৈরি করছেন যে নির্বাচন চান নাকি আরো কিছুদিন আমাকে চান, এই যে প্রত্যেকটা মানুষের মধ্যে আমি দেখছি আস্তে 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 সুর বদল হচ্ছে ক্ষমতার জন্যে, এটি ভালো লক্ষণ নয়। আর আহত যোদ্ধারা আজকে স্লোগান দিচ্ছেন, প্রয়োজনে আরো একবার তারা এই মব জাস্টিস, এই জুলাই আন্দোলনের বিপক্ষে কথা বলবার কারণে আরো একবার তারা রাজপথে নামবেন। আর যেন একটি প্রাণ না যায়, আর যেন একটি ধর্ষণের ঘটনা না ঘটে। এসব সহিংসতা, মব জাস্টিস, মিডিয়ার উপর নানা ধরনের নিপীড়ন বন্ধ করে আল্লাহর রস্তে আপনারা একটু জুলাই আন্দোলনে আহত যোদ্ধাদের পাশে দাঁড়ান। পলাতক শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনুন। জুলাই আন্দোলনের মূল ঘটনার সঠিক তদন্ত করুন। এই ছাত্র জনতার প্রাণ যাদের কারণে গেছে তাদের বিচার নিশ্চিত করুন। বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রার দিকে আপনারা নজর দিন। বাংলাদেশের মানুষকে ভালো থাকতে দিন। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ, বাংলাদেশের গৌরবময় ইতিহাস আপনারা এত সহজে বিনষ্ট করতে পারবেন না। হ্যাঁ, বাংলাদেশের মানুষ যুগে যুগে কালে কালে একটার পর একটা ট্র্যাজেডির মধ্য দিয়ে যাচ্ছে। কেউ ঠিকভাবে সুখের সন্ধান পাচ্ছে না, সুখের দিকে এগোতে পারছে না, কেবল এই পরিবারতন্ত্রের মধ্যে ঘিরে ফেলা রাজনীতির বলয়ের কারণে। কিন্তু বাংলাদেশের মানুষ যেভাবে তাদের জীবন দিচ্ছে সেই বায়ান্ন থেকে আজকে চব্বিশ পর্যন্ত, মানুষ কিন্তু আপনাদের প্রত্যেককেই চেনে নিচ্ছে। সাধারণ মানুষের সঙ্গে কথা বলুন, তাদের কথাগুলো শুনুন, তাদের আকাঙ্ক্ষা শুনুন, তারা কি চাইছে শুনুন।
মানুষকে ভালো থাকতে দিন। বিপ্লব দীর্ঘজীবী হবে, কিন্তু বিপ্লবের নামে আর একটি মানুষের যেন প্রাণ না যায়। সাংস্কৃতিক শিল্পী কর্মীদেরকে নানাভাবে আজকে নির্যাতনের মধ্যে ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে। আরো একটি নব্য ফ্যাসিবাদের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। দয়া করে এগুলো বন্ধ করুন। সবাই অনেক ভালো থাকবেন। আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো না লাগে, আপনারা দয়া করে ভিডিওটি দেখবেন না। কিন্তু যদি আপনাদের মধ্যে মনে হয় যে সচেতনতা বোধ দরকার, দয়া করে ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে জানান যে আসলে প্রবাসে থেকে আমার এই ভিডিওগুলো করবার কোনো দরকার নাই। আমি কানাডায় থাকি, আমার এই ভিডিওগুলো করার কোনো প্রয়োজন নেই। আমার একটা ভালো চাকরি, আমার একটা ভালো জীবন, ভালো জামা জুতো আছে, আমি কেন বাংলাদেশ নিয়ে পড়ে থাকবো? আমি পেশায় দীর্ঘ এক যুগের বেশি সময় সাংবাদিকতা করে এসেছি। একজন আবৃত্তি শিল্পী, সাংস্কৃতিক কর্মী। আমাকে পোড়ায়, আমাকে কাঁদায়, আমাকে ভাবায়। ক্ষমা করবেন যদি আমার কথাগুলো আপনাদের কাউকে আঘাত করে থাকে, ক্ষমা করবেন। অভিনেতা সিদ্দিককে দ্রুত মুক্তি দিন। তার উপর যে ন্যাক্কারজনক হামলা হয়েছে, হামলাকারীদের খুঁজে বের করে এই মব জাস্টিসের বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং বাংলাদেশের মানুষকে আবারও বলছি, ভালো থাকতে দিন।